সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে একটা তথ্য শেয়ার করব, যারা বিশেষ করে দেশি মুরগির খামার আছে এবং যারা দেশি মুরগির খামার থেকে ডিম সংগ্রহ করেন, সেই ডিমগুলো কুচে বসিয়ে বাচ্চা ফোটান, তাদের জন্য স্পেশালি ভিডিওটা। আর আমরা জানি যে হলো দেশি মুরগির ডিম পাড়ে এবং সেটা ডিমটা কুচে বসে এবং কুচে থেকে বাচ্চা আসে। এই যে একটা ব্রুডিং বিহেভিয়ার বলা হয় দেশি মুরগির, এটা হচ্ছে তার একটা ন্যাচারাল একটা বৈশিষ্ট্য। খুব স্বাভাবিকভাবে যে মুরগিগুলো ডিম পারবে এবং বাচ্চা জন্য তারা কিন্তু ডিমের উপর তা দেয়। তো এই কাজটা করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে আমাদের দেশি মুরগিগুলো সাত আট দিন ডিমে তা দেওয়ার পরে সেগুলো আর কিন্তু ডিমে বসে না, কোনো কারণে হোক, সেটা রোগে হোক বা কোনো একটা সমস্যার কারণে হোক, এই ধরনের কিন্তু একটা সমস্যা দেখা যায়। এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা একটু সরাসরি দেখাবো যে আমার এই দেশি মুরগির খামারে আমার দুইটা মুরগি কুচে বসছিল, হঠাৎ সাত আট দিন পরে দেখা গেছে মুরগিগুলো আর কুচে বসছে না। এটা আসলে বেসিক্যালি কি কারণে এরকম এমনটা হয়েছে সে বিষয়টা আজকে আপনাদের সাথে দেখাবো এবং উপস্থাপন করবো যে আসলে কেন হয়। আপনারা যদি এই ধরনের সমস্যা যদি পড়ে থাকেন তো একটা বেটার সলিউশন আপনারা আজকে পাবেন। চলুন আজকে আমরা একটু দেখি। আজকে আমরা খামারে যাই। এটা হচ্ছে আমার বেসিক্যালি রাতের সময় মুরগিগুলো এখানে থাকে। এই সাইডে অবশ্য একটা ব্রুডিং চলছে, মানে একটা মুরগি এখানে বসে আছে, মানে ডিম দিচ্ছে আর কি। ও পাশে একটা আমি কুচে বসিয়েছি। এই মুরগিটা নিয়ে সমস্যা নাই ওখানে, কিন্তু আমার মেন সমস্যা হলো এই জায়গাটা। আমার এই জায়গাটা আমি একটু বের করে দেখাই আপনাদেরকে। এখানে একটা মুরগি কুচে দিয়েছিলাম, প্রায় আট দিন হচ্ছে, মানে দুইটা মুরগি ছিল কুচে। আসলে টিনটা দেওয়ার মেন কারণ হলো এখানে একটু অন্ধকার অন্ধকার ভাব, আর মুরগিগুলো আসলে অন্ধকার জায়গাতে বেশি মানে কুচে বসতে পছন্দ করে এবং কুচে বসার সময় তারা একটা আনন্দ বা হচ্ছে আরামদায়ক এবং নিরাপদ মনে করে এরকম একটা অন্ধকার অন্ধকার জায়গাতে, এই জন্য টিনটা আমি দিয়ে দিয়েছি। এত সুন্দর একটা পরিবেশ দেওয়ার পরেও কিন্তু মুরগিগুলো এই ডিমে কিন্তু আর বসলো না। আট দিন পরে কিন্তু সেই মুরগিগুলো আর বসছে না। আজকে প্রায় হচ্ছে এক সপ্তাহ হয়ে যাচ্ছে, মানে পনেরো দিন বয়স, আট দিন থেকে বসছে না। এখন আমি কিভাবে বুঝলাম যে মুরগিগুলো এখানে বসছে না? আমি যখন সাত দিনের মাথায় দেখলাম যে মুরগিটা ঘুরে বেড়াচ্ছে, কুচে বসছে না, নোটিস করলাম যে এটা কয়েকদিন এরকম হয়। সেই জায়গা থেকে আমি দুই তিন দিন একটু অপেক্ষা করলাম যে মুরগিগুলো হয়তোবা কোনো কারণে হয়তো বা ভয়ে হোক বা কোনো একটা পরিবেশের কারণে হোক বসছে না। কিন্তু সেটা যখন আমার কাছে এক সপ্তাহ হয়ে গেল, তখন এই জিনিসটাকে আমার কাছে অস্বাভাবিক মনে হয়েছে যে আসলে মুরগিটা কেন কুচে বসলো না। এখানে ডিম আছে দেখেন, এখানে ডিম আমি দিয়েছি, এত সুন্দর একটা পরিবেশ দেখেন, মানে কুচে বসানোর যে পরিবেশটা আমি সবসময় বলি যে তুষ দিয়ে কেরোসিন তেল বা ন্যাপথলিন দিয়ে এটা কিন্তু সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছিলাম, কিন্তু মুরগিগুলো আর বসলো না। তো এখানেও কিন্তু দেখেন একটা পরিবেশ, এখানে যে তুষ দিয়েছি, এখানে প্রায় তেরোটা ডিম আছে, পাঁচ, এখানে পাঁচ দশ তেরোটা, এখানে হচ্ছে পাঁচ পাঁচ দশ পনেরোটা। এত সুন্দর একটা পরিবেশে যদি মুরগি কুচে না বসে তাহলে নিশ্চয়ই এখানে বড় কোনো সমস্যা আছে, যার কারণে মুরগিগুলো এখানে বসেনি। আমার কাছে মনে হয়েছে যে দেশি মুরগির যে স্বাভাবিক বৈশিষ্ট্য, তারা কুচে বসবে এবং সেখান থেকে বাচ্চা বের হবে এবং বাচ্চাগুলো মায়ের সাথে রেখে দেয়, এটা খুব নর্মাল একটা ফিজিওলজিক্যাল একটা বৈশিষ্ট্য। আমার কাছে মনে হয়েছে দুইটা কারণে, সরি তিনটা কারণে এই মুরগিগুলো এখানে আর বসছে না। প্রথমত যেটা, যে দুইটা মুরগির ডিম পাড়া যখন শেষ হয়ে যায় এবং কুচে বসে, সেই মুরগিতে হঠাৎ করে হোয়াইট বেসিলারি ডায়রিয়া যাকে বলা হয়, যদি আমরা সোজা বাংলা কথা যদি বলি, মানে সাদা পায়খানা হয়। এই সাদা পায়খানা হওয়ার কারণে মুরগিগুলো বেশ পাঁচ ছয় দিন একটা ধকলজনিত একটা সমস্যার মধ্য দিয়ে তারা কিন্তু পার করছে সময়টা। এর ফলে তার একটা মেন্টাল ডিপ্রেশন আসছে, যাকে আপনার স্নায়বিক দুর্বলতা বলি থাকি। এবং অনেক সময় কিন্তু এই ধরনের মেন্টাল ডিপ্রেশন বা মানসিক সমস্যার কারণে তারা কিন্তু ব্রুডিং যে বিহেভিয়ারটা সেটা কিন্তু আর শো করে না। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হলো, যদি কখনো বড় কোনো রোগে আক্রান্ত হয়, সেই আক্রান্ত হওয়ার পরে যদি সুস্থ হয়ে যায়, তখন কিন্তু সেটা কিন্তু কুচে বসতে চায় না। এটাও কিন্তু এক ধরনের মেন্টাল ডিপ্রেশনও তারা চলে যায় বা মানসিক সমস্যার মধ্যে তারা পড়ে যায়। তিন নম্বর যে বিষয়টা বলছি সেটি হচ্ছে যে কোনো কারণে যদি এই ধরনের মুরগিগুলো ভয় পায়, সেটা কোনো না কোনোভাবে যদি ভয় পায়, তাহলে কিন্তু তারা কিন্তু এখানে বসতে চায় না। তো সবকিছু মিলিয়েই দেখা গেল যে আমার এই মুরগিতে তিনটা কারণের মধ্যে একটা কারণ সবচেয়ে বেশি প্রকট হয়ে দাঁড়িয়েছে, সেটি হচ্ছে যে এই মুরগিগুলোতে ডায়রিয়া হয়েছিল প্রায় চার পাঁচ দিন, এবং এই চার পাঁচ দিন ডায়রিয়াতে ভোগার পরে আমার কাছে মনে হয়েছে তাদেরকে আমি ট্রিটমেন্ট করেছি, তিন দিন পরে একটা মুরগি মারা যায়, এই অবস্থায় মারা যায়। আর দ্বিতীয় যে মুরগিটা সেটা কিন্তু সুস্থ থাকে এবং আরেকটা মুরগি যেটা ডিম পাড়তেছিল সেটা বন্ধ করে দিছে। এখন সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে তারা একটা মেন্টাল ডিপ্রেশনে যাওয়ার কারণে তারা পরবর্তী সময় এখানে কিন্তু কুচেটা আর বসেনি। আর কুচে না বসার কারণে কিন্তু আমার এখানে কিন্তু একটা লস হচ্ছে, মানে প্রোডাকশন আমার লস। কারণ এখানে পনেরোটা, এখানে তেরোটা ডিম আছে, এই তেরোটা ডিম থেকে তেরো আর হচ্ছে পনেরো যে ডিমটা আছে সেই ডিমটা আঠাশটা ডিম, সেই ডিম থেকে কিন্তু আমি কোনো বাচ্চা পাচ্ছি না। তার মানে এটা হচ্ছে আমার একটা প্রোডাকশন, মানে এই খামারের জন্য একটা বড় একটা লসের একটা সম্মুখীন হতে হচ্ছে আমাকে। এই ধরনের যদি সমস্যা যদি হয় আমাদের প্যারেন্ট স্টকের খামারে, তাহলে দেখা গেছে যে আমাদের বড় একটা সমস্যা তৈরি হয়। এখন একটা বিষয় হলো, এই যে ডিমগুলো একটু দেখাও, এই যে ডিমগুলো দেখেন, এগুলো সবগুলো কালিং করা ডিম ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন ডিম ছিল। হঠাৎ করে এই ধরনের সমস্যাতে এখন আমার এই সমস্যা হয়ে গেছে যে ডিমগুলো এখন কি করব। এখন যেহেতু একটা মুরগির ডিম পাচ্ছে আর একটা মুরগি নতুন করে কুচে বসছে, এখন যে মুরগিটা কুচে বসছে সে মুরগিতে এখন আমি চিন্তা করছি যে এগুলোকে কয়েকটা দিয়ে এগুলো আমি হয়তো বা ইনকিউবেটর মেশিনে ফুটানোর চেষ্টা করব। যেহেতু মুরগিতে আমি কালকে গত রাত্রে গত রাত্রে আমি দেখেছি যে ডিমটা মোটামুটি একটা পরিপূর্ণ হয়ে চলে আসছে, মানে ঘোলাটে যে ভাবটা, যেহেতু সাত আট দিন পার হয়ে গেছে, মানে আজকে হলো প্রায় নাইন, আজকে হচ্ছে আপনার পনেরো ষোলো দিন, তার মানে তার চার পাঁচ দিন পরে কিন্তু এটা তিন তিন চার দিন পরে কিন্তু এগুলো ফুটে বের হবে। তার মানে কিন্তু এই ডিমটা কিন্তু অলরেডি কিন্তু একটা ঘোলাটে ভাব চলে আসছে, মানে বাচ্চা মানে একটা হবে হবে মানে ফরমেশন পিরিয়ডে চলে আসছে। কিন্তু সঠিক তাপমাত্রা এবং আর্দ্রতা না পাওয়ার কারণে হয়তো বা বাচ্চাগুলো পাওয়া যাবে কিনা সেটা আমার সন্দেহ। তারপর আমি আজকে চেষ্টা করবো, আজকে এই ভিডিওটা করার পরে এগুলোকে আমি ইনকিউবেটর মেশিনে নিয়ে যাব। যেহেতু বাচ্চা এখান থেকে পাওয়া কতটুকু সম্ভাবনা আছে সেটা বলা মুশকিল, তবে নিজের জায়গা থেকে এটাই চেষ্টা করছি যে এটা আজকে ইনকিউবেটর নিয়ে যাব। আপনাদের কাছে এই তথ্যটাই দেওয়ার জন্য আমি বেসিক্যালি ভিডিওটা বানিয়েছি। আপনাদের মুরগিতে যদি কোনো ধরনের এরকম সমস্যা হয়, দেখা গেছে যে মুরগিগুলো কুচে বসছে না, বা হয়তো বা দেখা গেছে চার পাঁচ দিন বসার পরে সেগুলো আর কন্টিনিউ করছে না, আপনারা কি করবেন, সাথে সাথে ওই ডিমগুলোকে হয়তো বা আপনারা খেয়ে নিতে পারেন, অথবা হচ্ছে ইনকিউবেটর মেশিনে আপনারা ফুটাতে পারেন, অথবা আপনি আপনার যদি আরও কোনো যদি মুরগি থাকে যে মুরগিগুলো কুচে বসছে সে মুরগিতে আপনি দিতে পারেন। আমার বাসাতে কয়েকটা মুরগি কুচে বসছে অলরেডি, ওগুলো অনেকগুলো করে ডিম আছে, যার কারণে ওখানে দিতে পারছি না। এখানে নতুন একটা মুরগি কুচে বসছে, মোটামুটি ওখানেও ডিম আছে, যার কারণে ওই ওখানেও দিতে পারছি না। এখন এরকম সমস্যা যদি হয় আপনারা অবশ্যই আপনারা কোথাও যদি আপনাদের ইনকিউবেটর মেশিন থাকে তাহলে আপনারা দিতে পারেন, অথবা যদি কোনো মুরগি যদি থাকে সেখানেও আপনারা দিতে পারেন, বা অন্য কারো মুরগি যদি কুচে বসে তো সেখানেও দিতে পারেন। তো বেসিক্যালি এই ধরনের সমস্যাগুলো আমাদের যে যাদের দেশি মুরগির প্যানেস্ট্রোক খামার আছে, এটা আর্থিক একটা ক্ষতির একটা কারণ। এই ধরনের আর্থিক ক্ষতি যেন না হয় এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি যে সমস্যাগুলো বলছি এবং সমস্যার সমাধানের উপায়টাও আপনাদেরকে বলে দিয়েছি। যেহেতু এটা হয়ে গিয়েছে সমস্যাটা, সো এটা নিয়ে আর আমার মনে হয় মন খারাপ করা আপনাদেরও জন্য ঠিক হবে না, আমাদেরও ঠিক হবে না। কিন্তু আসলে আলটিমেটলি মনটা খারাপ হয়ে যায় যখন দেখি যে এত মেহনত করার পরে যখন ডিমগুলো নষ্ট হয়ে যায়, খারাপ লাগে যখন। কারণ মেহনত এই জন্য নয়, কারণ একটা ফ্রেশ মুরগি তৈরি করতে মিনিমাম সাড়ে তিনশো টাকা খরচ হয় তাদের পিছনে, দেশি মুরগির পিছনে। দীর্ঘ পাঁচ মাস তাদেরকে খাওয়া দাওয়া করাতে হয়। তাদের কাছ থেকে কিন্তু আমরা আউটপুট হিসেবে কিছুই পাই না। তাদের কাছ থেকে আউটপুট পুট হিসেবে আমাদের আশা, স্বপ্ন, একটা আবেগের জায়গা হচ্ছে এই ডিমটা, এবং ডিম ফুটে বাচ্চা বের হবে, এটা হচ্ছে স্বপ্ন। প্রত্যেকটা মানুষেরই যারা বিশেষ করে দেশি মুরগি পালন করেন প্রত্যেকেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে ডিম আসবে, ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। কিন্তু এই স্বপ্নগুলো যখন নষ্ট হয়ে যায় তখন নিজেরই খারাপ লাগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেসিক্যালি এই সমস্যা এবং সমাধানটা দেখানোর জন্য ভিডিওটা করা। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই।